ভিতর সেটা হাইট হচ্ছে 1 ফিট 1 ফিট না হ্যাঁ 1 ফিট দেখেন 25 25 কি 25 ইঞ্চি 5 ইঞ্চি গাতনি তো আছে 5 ইঞ্চি গাতনি তখন কিন্তু গরুটা ওই জায়গা থেকে খাইতে পারে না যেমন মাথা এখানে দিতে পারে এখানে এখানে থাকলে অতি সহজে গরুটা খাইতে পারবে আমার দেখেন ও আছে দেখেন এই কথা বলবো যেটা আপনারা যখনই একটি নতুন খামার সেট করবেন নয় ফিটার টিনের দেওয়ার চেষ্টা করবেন সম্মানিত দর্শক আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা আসলে যারা খামার করতে চান খামার শেড করতে চান আসলে একটি পরিপূর্ণ সুন্দরভাবে খামার শেড তৈরি করতে কত টাকা খরচ হয় এবং গরুর জন্য যে চারি তৈরি করবেন সেই চারি কিভাবে দিতে হয় আজকে এই টুজিট জানাবো আপনারা যদি গরু পালন করেন গরু পালতে হলে অবশ্যই খামার শেডের প্রয়োজন আগের মতো আবদ্ধভাবে গরু পাললে আপনার গরু কোনো সময় সাহস হবে না এবং রোগ থেকে নিরাপদ থাকবে না তা প্রথমে আপনাদের যাদের অর্থ আছে তারা অবশ্যই খামার সেট করতে পারবেন যাদের কম বাজেট রয়েছে তারা কম বাজেটেও খামার সেট করতে পারবেন সমস্যা নাই তাহলে দেখান আর দেখাবো আজকে যে কীভাবে খামার সেটটা তৈরি করা হয়েছে যে কত টাকা খরচ হয়েছে এটু তাহলে চলুন দেখে দর্শক ফাইনালি আমরা এখন খামার ঢুকে পড়লাম দেখেন দর্শক এরকম খামার আপনারা কখনো দেখেছেন কি না দেখে থাকেন আজকে এই ভিডিও থেকে আইডিয়া নেন আসলেই খামারটা কিভাবে করতে হবে তো আমরা এখন জানবো যে কত ফিটেজ করে বানানো বানানো হয়েছে হাইট কতটুকু আছে কি কি ব্যবহার করা হয়েছে এখানে তো প্রথমে আমরা হাইট দেখবো নাকি প্রথমে আমরা হাইটটা দেখাচ্ছি আপনাকে হ্যাঁ এটা যে ভিততের হাইটটা ভিতরের হাইটটা আপনার উচ্চতা সেটা হাইট হচ্ছে 1 ফিট 1 ফিট না হ্যাঁ 1 ফিট 1 ফিট হইছে 1 ফিট 1 দর্শক দেখেন আপনাদের এখন দেখাই এই পাশে এটা হচ্ছে দর্শকের যে গোজি ভাবে যেদিকে থাকবে আর কি 25 কি হ্যাঁ 25 ইঞ্চি 25 ইঞ্চি 25 ইঞ্চি হইছে এখন আমরা এই দিকে দেখব এই পাশেও 25 অর্থাৎ স্কয়ার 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 এদিকে পঁচিশে এদিকে পঁচিশ তাই না হাইট হচ্ছে এক ফিট এক ফিট আর এটা আপনার হচ্ছে পাঁচ ইঞ্চি গাতনি এটা হচ্ছে পাঁচ ইঞ্চি গাতনি অনেকে আছে যে কেউ আছে খাড়া করে দেয় তো এখানে গরু থাকবে গরু তো বেশ ইষ্ট থাকে শক্তিশালী এখানে এই পাঁচ ইঞ্চি দিয়ে আপনারা চারি তৈরি করবেন আর ওপরে এত সুন্দরভাবে নেট করা হয়েছে অসাধারণ আচ্ছা আচ্ছা ভিতরের ভিতর দিকটা কি কিভাবে করা হলো এটা ভিতরের এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে অনেকে আছে যে নিচেরতলাটা এই যে এরকম কানি মেরে দেয় না কানিটা দেখেন রাউন্ড করা দেওয়া হয়েছে এই পাশে রাউন্ড করে দেওয়া হয়েছে চারো পাশে রাউন্ড করে দেওয়া কারণটা হচ্ছে যখনই আপনি খাদ্য দিবেন হ্যাঁ হুম যখনই খাদ্য দিবেন এই খাদ্যটা এ দেখেন পানিটা কিন্তু গোল হয়ে রয়েছে এখানে মাঝখানে গোল হয়ে রয়েছে হ্যাঁ যে খাদ্যটা এই মাঝখানে থাকবে গোলটা অতি সহজে সম্পন্ন খাদ্যটা খেয়ে ফেলবে আর যখনই আপনারা এই রাউন্ড মারবেন না হ্যাঁ এই কানিতে খাদ্য থাকবে এই কানিতে খাদ্য থাকবে বেজে তখন কিন্তু গরুটা ওই জায়গা থেকে খাইতে পারে না যে মাথা এখানে দিতে খাইতে পারবে না খাদ্য জমে থাকবে খাদ্য ইনফেকশন হবে হ্যাঁ অসুবিধা হয়ে হবে খাদ্য নষ্ট হবে এ দেখেন এখানে থাকলে অতি সহজে গরুটা খাইতে পারবে আবার দেখতেছি যে এই এটা কি দেওয়া হয়েছে এটা এটা ভাই বোতল দেয়া হয়েছে অনেকে পাইপ ব্যবহার করে পাইপের চেয়ে কিন্তু বোতলটা ভালো আর বোতলটা আপনার চেষ্টা করবেন দেখবেন যে বোতলটা একদম ওয়ালের সাথে ঘেসে দিবেন কেননা গরু এখানে পাড়া দিলেও এখানে লাগবে না গরু কত গরু আছে কামড় দেয় কামড়ে খেয়ে ফেলে এটা কিন্তু তা পারবে না এখানে মুখ লাগাইতে পারবে না দেখেন আমাদেরকে এই যে দেখেন এই যে একবার খুলে দেখান হ্যাঁ খুলে দেখেন একবারে

দেওয়ার পরে একবার পলস্টার দিয়ে একবার ঢেকে দেওয়া হয়েছে আচ্ছা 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 এখানে দেখুন এই যে বড় বড় পুরোটাই আমরা কিন্তু একদম প্রসেসিং করে দিয়েছি এখানে দুটি দেওয়া আছে দুটি কেন দেওয়া হলো এই বিষয়টা কারণটা কি দুটি দেওয়া আছে এখানে যেহেতু বড় শক্তিশালী ষাড় গরু পালন করা হবে দুটি দিয়ে বাধা থাকলে গরুটা নড়াচড়া করতে পারবে না ডাবল দেওয়া হয়েছে ডাবলটা দেওয়া হলে ভালো আচ্ছা আচ্ছা এখানে দাবি গরু থাকে

বৃদ্ধি থাকবে আচ্ছা আচ্ছা কিভাবে ঢালঘাটটা আপনারা এক থেকে তিন ইঞ্চির মতো দিবেন শুধু পানিটা যেন গড়ে যায় বেশি ঢাল দিবেন না বেশি ডাল দিলে কি হয় এক সময় দেখা গেল যতই আপনি এখানে ঘোলা না ব্যবহার করেন আহ খসখসা রাখেন তারপরেও কিন্তু পানি টানি চুনা টোনা পরে কিন্তু একটু হলো পিছলা হয় ঠিক আছে আচ্ছা আচ্ছা বেশি ঢাল দিলে গরু পরে যাওয়ার সম্ভাবনা আছে দুর্ঘটনা হতে পারে ঠিক আছে এরকম ঘটনা আমাদের এলাকায় ঘটছে আগে যারা খামার সেট করছে নতুন অবস্থায় মানে করছে ভুলভাবে করছে ভুল ভাবার কারণের কারণে অনেকের গরু দেখা যাচ্ছে পরে গেছে পরে যে কোটি উঠে গেছে মানে এক দুর্ঘটনা ঘটে গেছে এই ঢাল বেশি দেওয়ার কারণে কিন্তু এখন থেকে আমরা যে এখানে চারি তৈরি করতেছি খামার শেপ তৈরি করতেছি সেখানে কিন্তু আমি বেশি ঢাল দেই না অল্প পরিমাণ ঢাল দেই শুধু যেন পানিটা পড়ে যায় গড়ে যায় আচ্ছা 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 খেয়াল রাখতে হবে আচ্ছা আর কি বিষয় গুরুত্বপূর্ণ বিষয় হয়েছে যেদিকে খেয়াল রাখতে হবে একটা খামার শেপ তৈরি করার জন্য আপনি যদি বলতেন যেহেতু আপনার অভিজ্ঞতা হয়েছে আপনি এই চারিগুলো নিজেই বানাইছেন তাই না হ্যাঁ নিজে বানাইছি গতকালকে কাজগুলো ফিনিশিং দিছি এখন চালের

এক বস্তার বেশি ছিমিট দেওয়া হচ্ছে মানে কয়েকদিন হয় এক সপ্তাহ হয়তো দুই সপ্তাহ মতো শুকাইতে লাগে শুকাইলে কি কাজটা করে সুবিধা হয় নড়বে না এবং মজবুত হবে পানি দেওয়া হচ্ছে

ওদিকে জায়গা হবে এখানে ছয়টা চাকরি তৈরি করা হয়েছে ছয়টা গরু পালতে পারবে ছয়টার জায়গা পাঁচটা পারলে আরো ভালো পাঁচটা পাললে আরো ভালো হবে মানে বড় সাইজের গুলা পাঁচটা পালতে পারবে ছয়টা চাকরির মধ্যে আর ছোট গুলা হয়ে থাকে তাহলে ছয়টা ছয়টা থাকবে ছয়টাই থাকবে আর এখানে যে দরজাটা দেওয়া হয়েছে যেহেতু অনেকে সময় দেখা যায় যে বড় গরু পাললে আচ্ছা আচ্ছা ওয়াল কেটে বের করতে হয় হ্যাঁ হ্যাঁ এই ভুল করা যাবে না দরজাটা অবশ্যই আপনার পরিমাণ মতো বড় রাখবেন

আহ এটা হবে কত জানেন ফিট এর জন্য 12 ফিট হবে মাইজাটা 12 ফিট হবে 12 জায়গা আবার অনেকে বলতে পারেন যে ভাই সাইডতে তৈরি করছে মুসুরির টানানোর জায়গা এখানে আর কা প্রসেসিং আছে মুসুরি টানাইতে পারবে এখন থেকে এখান থেকে সেট করে বাইরে দি সিলাই করে দিতে পারবেন এটাও একটা প্রসেস আছে আবার অনেকে দেখা যায় এদিকে জায়গা রাখে যাতায়াতের জন্য চাইটা আর ওইদিকে আসে তাহলে নয় ফিট ঘর লাগবে তাই না নয় ফিট ঘরে লাগবে আর এটা খাদ্য কিন্তু বাইরে থেকে দিতে পারবে অনায়াসে কোনো সমস্যা হবে না আর এই পাশে দেখেন আপনি ছাগল পালতে পারবেন ছাগল পালনের জন্য এদিকে বাড়ানো হয়েছে এখানে বাদাই করা হবে ছাগল এই পাশে যেহেতু টান জায়গায় এদিকে গরু আসবে না এদিকে ছাগল থাকতে পারবে নিরাপদ নিরাপদ ভাবে

এখানে ধান রাখার জন্য আমরা নিচে কিন্তু করি নাই মানে যেটা ঘোলা বলা হয় সিমির দিয়ে নেই কেন দেওয়া হয় না এটা সিমির দিলে কি হয় দেখা যায় যে ফ্লোরটা ঘেমে ওঠে ঘেমে ধান নষ্ট হয়ে যায় আর এখানে আমরা সিমিট ব্যবহার করি নাই মানে উপরে সিমিট ব্যবহার করি নাই আর এখানে আমরা এমন একটা মেডিসিন খাটাইছি দর্শক যে মেডিসিন অনেকে জানেন না আর কেউ কেউ জানেন এখানে সিমিট দেওয়া আছে একটা যেটা পঁচিশ টাকা কেজি নেয় প্যাকেটটা ওটা হচ্ছে পাটলু সিমেন্ট বলা হয় এটা ব্যবহার করে ফুল বিল্ডিং এর ড্যাম পূর্বের জন্য এই পাটলু সিমেন্ট দেওয়ার কারণে এখানে সুখ না থাকবে অল টাইম সুখ না থাকবে হ্যাঁ অল টাইম সুখ না থাকবে এই সিমেন্টটা খুবই কার্যকরী এটা আপনারা দেখবেন যে মিস্ত্রি লাগান না কেন ওই মিস্ত্রি ভাইদের বলবেন যে অবশ্যই আমার ধানের খাদ্য গুদামে শুকনো রাখার জন্য পাতলু সিমেন্ট যেটা আছে ওটা কোনটা ওটাকে এনে দিয়ে কাজ করে দিতে বলবেন তাহলে আপনাদের এই ফলুটা সবসময় শুকনা থাকবে এই যে আপনারা দেখেন এইখানে দেখাচ্ছি ধানের গোদামটা এখানে আপনার হচ্ছে ছয় ফিট সাড়ে ছয় ফিট আচ্ছা আচ্ছা সাড়ে ছয় ফিট আছে এবং এই পাশে এটাও মাপ দিয়ে দেখাই এটাও মাপ দিয়ে দেখাই আপনাদের

আপনার হাইটটা হবে আচ্ছা অনেকে আছে নিচু করে দেয় নিচু করে দিবেন না নিচু করে দিলে গরুর এই যে ফ্যান দেওয়া লাগবে ফ্যান দিতে অসুবিধা ফেলটা ঘুরবে যেন হাইট থাকে আবার দেখা যায় আলো বাতাসটা আসবে বাইরে আর অবশ্য আপনি যে একটা কথা বলবো আপনারা যদি নতুন করে খামার শীত তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনারা দেখবেন যে যে সাইডে আপনাদের বাড়ির আশেপাশে আলো বাতাস যে সাইডে আসবে সেই সাইডে আপনারা ঘরটা দেওয়ার চেষ্টা করবেন ঠিক আছে গরমের দিনে বাতাস আসবে এবং শীতের দিনে দেখা যাচ্ছে আহ সূর্যের আলোটা আসবে তাহলে আপনাদের গরুগুলো ভালো থাকবে